মুসলিম শাসকের বিরুদ্ধে কখন বের হওয়া যাবে তার একটা সীমানাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কারো জানা আছে? মুসলিম শাসক, কিন্তু তাদের বিরুদ্ধে বের হওয়া যাবে কিছু শর্তের সাথে। তার মধ্যে কখন বেরোতে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অস্ত্র ধরতে পারবে কখন? হ্যাঁ, ইল্লা আনতারাও কুফরান বাওয়াহান, যদি দেখো যে প্রকাশ্য কুফরি, একবারে প্রকাশ্য কুফরি করছে, আর শুধু আপনার ফতোয়াতে প্রকাশ্য কুফরি না, ইনদাকুম মিনাল্লাহি ফিহে বুরহান, আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন সুন্নাহর অকাট্য দলিল আছে যে এই কাফের হয়ে গেছে, তখন বোঝা গেছে না? একটি রেওয়ায়ত। আর একটি রেওয়ায়ত রয়েছে লা, বের হওয়া যাবে না। সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে জালেম শাসকের বিরুদ্ধে কি আমরা অস্ত্র নিয়ে বেরোবো নাকি? বলছে লা মা সাল্লাহ, যতদিন তারা নামাজকে স্বীকার করে, নামাজ পড়ে। যেই দিন বলবে যে আমার নামাজ মানি না, তখন তাদের আনুগত্য নেই, মোটেই নেই তাদের আনুগত্য। জি, এই দুটি হাদিস ভালো করে মনে রাখবে, যে হাদিসগুলি ভাষ্যকার উল্লেখ করেছেন।